আমার কিন্তু চলতে চলতে অনেক কষ্ট হচ্ছে, ধীরে ধীরে বরফের কাছে আসতেছি আর বেশি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে অনেক বড় একটা ইচ্ছা আমার পূরণ হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে বরফে যাওয়া। আজকে আমি সকাল থেকেই অনেক বেশি এক্সাইটেড, কারণ বরফ দেখতে পারবো। অনেক সিরিয়ালে মুভিতে দেখেছি, রিয়েলে তো কখনো দেখা হয়নি, তো আজ ফাইনালি হাতে ধরে আমি বরফ দেখব। এই জায়গাটা না সত্যি অনেকটা সুন্দর। তো আমরা শ্রীনগর থেকে রওনা দিলাম একটা কার রিজার্ভ করে, তারপর সোজা রওনা হয়ে গেলাম। আর এখান থেকে 100 কিলোমিটার ঠিক দূরে, আর আসা যাওয়ায় 200 কিলোমিটার হবে। তো পথে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, আর এইখানে ঠিক জ্যামে আটকে পড়ে গেলাম। তো ভাবলাম জ্যামে যখন পড়েছি তো খাওয়াটাও সেরে নিই, আর এই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তো প্রথমে আমরা কাবাবের সুন্দর পিক দেখে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, আর আমাদেরকে খেতে দিল এই যে ভেড়ার মাংস, আর এটাই নাকি এদের কাছে কাবাব। আর কাবাবের সাথে এই যে নান রুটির মতো রুটি রয়েছে গোল গোল করা, তো এই রুটি দিয়ে এটা খেতে হলো। যাই হোক, আমরা এটাই খেয়ে নিলাম। কি ভেবে বসলাম আর কি খেলাম, কষ্ট মষ্ট করে একটু খেয়ে নিলাম আর কি। অবশেষে খাওয়ার পরে জ্যামটা ছেড়ে দিল আর আমরা ঠিক রওনা হয়ে গেলাম আবারও। কিন্তু রাস্তার দুই সাইডের দৃশ্য এত সুন্দর, এত সুন্দর, কি যে বলবো। আমার কাছে তো মনে হচ্ছে আমি স্বপ্নের রাজ্যে এসে পৌঁছে গেছি। আমরা এত কষ্ট করে এই পর্যন্ত আসলাম, কিন্তু এখানে আসার পরে এত কষ্টটা যে হয়েছিল আমাদের, সত্যি সেটা সম্পূর্ণই মুছে গেছে। আমার মনে হয় এটা সবারই হয়, কারণ কষ্টগুলো মুছে যায় এই সিনারিগুলো দেখতে দেখতে। এবার অবশেষে ওই যে বরফের দেখা মিলল, দূর আকাশের নিচে ওই যে পাহাড়ে সাদা সাদা ওইগুলোই বরফ। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম কখন কাছে যাব বরফের, আর কখন হাত দিয়ে একটু ছুঁয়ে নেব। সত্যি Kashmir এমন একটা জায়গা যেখানে আসলে সবুজের সমারোহ, সাথে বরফ আর অন্যান্য যত যা আছে সব কিছুই আপনি এক জায়গায় পেয়ে যাবেন। আমরা শ্রীনগর থেকে যে কারটা রিজার্ভ করে নিয়েছিলাম ওটা আপ ডাউনে 2500 রুপি নিয়েছিল। তবে আপনার কাছে অবশ্যই এরা বেশি চাইবে, একটু দাম কষাকষি করে নিলে কিছুটা কমে আপনারা যেতে পারবেন। আর একটা বিষয় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট মনে হলো আমার কাছে, সেটা হচ্ছে আপনি যদি হিন্দি জানেন তাহলে মানে হিন্দি ল্যাঙ্গুয়েজটা জানেন তাহলে আপনার কাছে চলতে ফিরতে একদমই ইজি মনে হবে। আর এই যে দর কষাকষির ব্যাপারটা, এটাও বলতে পারেন একদম ইজি হয়ে যাবে। আর যদি ভাষাটা আপনি বুঝতে না পারেন আর ওরাও যদি বুঝতে পারে যে আপনি বাঙালি, তাহলে কষাকষি তো দূরের কথা, আপনার কাছ থেকে ভাড়া আরও দ্বিগুণ নিয়ে নেবে।
এভাবেই গান শুনতে শুনতে আর দুই সাইডের এত মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের সময়গুলো ঠিক পার হয়ে যাচ্ছে। আর এই ঘরগুলো এত সুন্দর এখানকার। যেতে যেতে সামনেই দেখলাম একটা ঝিরিপথ, তো এখানে সবাই আটকে গেল আর নেমে গেল এখানে ছবি তোলার জন্য আর এই দৃশ্যটা দেখার জন্য ঠিক। তো আমরাও একটু নামলাম এখানে অনেকটা, যখন দেখলাম যে সবাই ছবি তুলছে তো আমরাও কিছুটা ছবি তুলে নিলাম এখানটা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এরকম না, মানে যেতে যেতে অনেকটা অংশই এরকম দেখা যায়। আর এই যে অবশেষে চলে আসলাম বরফের ঠিক কাছাকাছি, এই যে কিছুটা অংশে বরফ দেখা যাচ্ছে। তো আমরা সোনমার্গের এখানটা চলে আসলাম। আর এই যে এখন এই পথ দিয়ে গাড়ি ঢুকছে আর আমরা এই পথ দিয়ে যাচ্ছি। যদিও দুই পথ থেকেই এক পথ হয়ে যাবে আমাদের, কারণ ওই গাড়িগুলো ওই সাইড থেকে যাচ্ছে আর আমরা এই সাইড থেকে যাচ্ছি। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে আমরাও ঠিক ওই পথে চলে যাব। তো এই ব্রিজটা এখন আমরা পার হচ্ছি। এখান থেকে আমরা কিন্তু দূরে ওই সাদা সাদা অংশগুলো দেখা যাচ্ছে না, ওইটাই কিন্তু বরফ। তো ওই বরফের কাছাকাছি আমরা যাব। ফাইনালি আমরা চলে আসলাম এই জায়গাটায়। তো এখানে এসে আমাদের গাড়িটা থামিয়ে দিল। এখানে আসার পরে আমরা জানতে পারলাম যে এখান থেকেও আবার আমাদের গাড়ি নিতে হবে, নয়তো ঘোড়ায় করে যেতে হবে মূল যেখানে আর কি বরফ। তো আমরা কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটি করলাম আর এখানে একটু ফ্রেশও হবার জন্য জায়গা রয়েছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম আর কি। তো আমরা ছবিও তুলে নিলাম এখানে, কারণ দৃশ্যটা অনেক সুন্দর। তো আমরা এখন ঘোড়া ঠিক করে নিলাম। আর এইখানে গাড়িতে গেলাম না, কারণ আমি ঠিক বুঝতে পারিনি আসলে গাড়িতে গেলে হয়তো বা বরফ আরও অনেক দেখতে পারতাম, কিন্তু সেখানে আমার মনে হয়েছে যে আমরা ঘোড়াতে যাই, কারণ ঘোড়ায় গেলে আশেপাশের দৃশ্যগুলো একটু ক্লিয়ারলি দেখা যাবে, আর ঘোড়ায় চড়ার শখ তো আছেই বলতে পারেন। যাই হোক, আমরা এখানে ঘোড়া নিলাম। ঘোড়া জনপ্রতি 2400 টাকা করে ওরা চায়। তো একটু কষাকষি করে নিলে সামান্য কিছু কম দিতে পারবেন এই আর কি। তো আমরা জনপ্রতি 2000 টাকা করে নিয়েছিলাম। তারপরে অবশেষে এখানে চলে আসলাম। আর আস্তে আস্তে একটু ভয় ভয় লাগছিল, কারণ উঁচু নিচু পথ দিয়ে ঘোড়ায় করে আসতে একটু ভয় হয় ফার্স্ট যাদের অভিজ্ঞতা। আমার তো এখানে ফার্স্ট আসা। আর আসতে আসতে সেই একটা ঠান্ডা শরীরে লাগছিল, আর যখনই ঘোড়ায় উঠলাম তো তখনই ঠান্ডাটা লাগছিল, এই জন্য জ্যাকেটটা বের করে আগে পরে নিয়েছিলাম, তারপরে ঘোড়াতে আসলাম। আর এখানে এসে একটু খুললাম ছবি তোলার জন্য, যদিও প্রচুর ঠান্ডা।
আমি এখন বর্তমানে আছি সোনমার্গে। এই যে এখানে আসলাম, অনেক ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর, বরফ, জিরিপথ আর ঘোড়া বিহে, ঘোড়ার উপর উঠে আসছি। সব ঘোড়া এই জায়গায় আছে দাঁড়াইয়া, ঘোড়াগুলো থাকে, তারপর সবাই এই দিকে চলে যায়, সবাই এই দিকে যায়। এই দিকে।
ওই যে বরফ, ওইখানে যায় সবাই। এই যে বরফে ছোট ছোট মানুষ দেখা যায়, উপরে সবাই বরফে উঠছে। আমরা এখন ওই বরফের উপরে উঠবো একটু পরে। তার আগে নিচে কয়েকটা ছবি তুলে নিচ্ছি, আর সবাই এখানে ছবি তুলতেছে। সবচেয়ে বেশি ভালো লাগছে বরফ আর ওই যে পানিগুলো যাচ্ছে পাশে, পানিগুলো যাচ্ছে আর উপর ওই যে বরফ। অনেকে পায়ে হেঁটে যাচ্ছে, আবার অনেকে গাড়ি নিয়ে যাচ্ছে। আমরা একটু পরে যাব গাড়ি নিয়ে। গাড়ি এখানে অনেক বেশি চায় গাড়িতে যাওয়ার জন্য, যে রাইডগুলো রয়েছে ওইতে যাওয়ার জন্য কিন্তু একটু দরদাম করতে হয়, দরদাম না করলে বেশি টাকা নিয়ে যায়। প্রচুর ঠান্ডা, বাংলাদেশে যে পরিমাণ গরম, তো সেই গরম থেকে এখানে আসলাম এত ঠান্ডায়, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমাদের বাংলাদেশে সেই উইন্টার সিজনের মতো এরকম একটা পরিবেশ। পানিগুলো অনেক দূরে চলে যায়। এই যে
এখানকার পরিবেশটা ঠিক এমনই, চারদিকে সবুজ, তার এক পাশে বরফ আর এক পাশে সেই ঝর্ণা প্রবাহমান, পানি বয়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। দেখতে এত ভালো লাগে। ভিডিওতে দেখেছি, মুভিতে দেখেছি, আর স্বপ্নতেও বলতে পারেন দেখেছি। বাস্তবে দেখার তো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তো আজকে যখন নিজ চোখে দেখতে পারলাম সব কিছু, মনে হচ্ছে স্বপ্নের মতো, আমি স্বপ্নের রাজ্যে এসে পৌঁছে গেছি, এরকম লাগছে দৃশ্যগুলো দেখে। তো আপনাদের কাছেও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
आगे एक नफर हो रहा है, चढ़ो आराम से। याक पे फोटो, याक पे, याक पे, याक पे, याक पे।
আমার কিন্তু চলতে চলতে অনেক কষ্ট হচ্ছে, ধীরে ধীরে বরফের কাছে আসতেছি আর বেশি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম আটকে আসতেছে এরকম মনে হচ্ছে। ঠান্ডায়, এত পরিমাণে ঠান্ডা এখানে, আর উপরে গেলে তো আরো ঠান্ডা লাগবে। আল্লাহ ভরসা, একটু তো সাহস করে যেতে হবে, না গেলে কিভাবে হবে। একটু সাহস করে যাচ্ছি, পড়ে যাচ্ছিলাম বাবা। পানি কি ঠান্ডা। অনেক কষ্ট করে এই উপর পর্যন্ত আসলাম, আর উপরে যেতে হবে। জানি না কি অবস্থা হবে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে বারবার, গলা শুকায় যাচ্ছে, ঠোঁট শুকায় যাচ্ছে। তবুও মনে হচ্ছে যে এত দূরে আসলাম, যখন উপরে যাই, জানি না কি হবে।
এভাবে উপরে উঠতে উঠতে একদম গলা টলা শুকায় যাচ্ছিল আর নিঃশ্বাসটা বারবার বন্ধ হয়ে আসছিল। তো ওরা সবাই বললে একটু পানি খেয়ে নিন, তো এইখানটাতে একটু পানি খেয়ে নিলাম আর কি। আর এই জায়গার পানি তো একদম বিশুদ্ধ পানি বলতে পারেন। তো এখান থেকে একটু খেয়ে নিলাম, গলাটা ভিজিয়ে নিলাম, নাহলে তো উপরে আমি যেতেই পারতাম না। এতটা ঠান্ডার জন্য আমার নিঃশ্বাস যত উপরে যাচ্ছি ততই বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। অবশেষে এই যে ধরে ধরে নিয়ে যাচ্ছে আর কি যারা এখানে থাকে। তো আমিও এভাবে যাচ্ছি হেঁটে হেঁটে, আর কষ্ট তো হচ্ছিল, যদিও উপরে যেতে হবে কারণ টার্গেট তো নিচে যাব, তো সেটা তো পূরণ করতেই হবে ইচ্ছা, তাই না? একটু হাতে তো ধরতে হবে বরফ। এই যে অবশেষে চলে আসলাম একদম উপরে, আর বরফ ধরে দাঁড়িয়ে থাকলাম। আমি কিন্তু শীতের জন্য একদম শক্ত হয়ে গেছি, মুভমেন্ট করতে পারছি না। আমি বরফটা ধরে জাস্ট দাঁড়িয়েই থাকলাম, আর কিছুই করতে পারলাম না। তো ওইভাবেই কয়েকটা ছবি তোলার পরে এবার আমি নিচে নেমে আসলাম। আর নিচে নামার জন্য এই গাড়িগুলো ইউজ করা হয়। তো সোজা যখন চলে আসে তখন সেই একটা ফিল হয়, কারণ বরফের ঠান্ডা ঠান্ডা বাতাসটা ফুল গায়ে লাগে আর গড়ায় নিচে চলে আসে। আমি কিন্তু এভাবে একবার পড়েও গেছিলাম, ঠিক বরফের মধ্যে গড়াগড়ি খেলাম, আমার জুতা টুতা সব নষ্ট হয়ে গেছিলো।
এখানে কিন্তু জুতা নিয়ে আসা যায়, কিন্তু আমরা নিয়ে আসিনি, এর জন্য জুতাটাও নষ্ট হয়ে গেছিলো। নামতে নামতে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই নিচে নেমে চলে আসলাম। ভিডিও করার জন্য দেখেন পিছন পিছন কিভাবে দৌড়াদৌড়ি করছে সবাই। যারা আসে তারা কম বেশি ছবি ভিডিও তো করবেই, তাই না? যাই হোক, আমি এখানে মানে এতটা ঠান্ডা হয়ে পড়ছি, আর যার কারণে আমাকে নুডলস খেতে হলো। অবশ্যই এখানে ওই পাহাড়ের নিচের অংশটা আর কি তাঁবু টানানো আছে, আর ওখানে প্রচুর লোকজন আছে। এই জায়গাটা চা খাওয়া যায়, নুডলস খাওয়া যায়, যার যেটা রুচি সে সেটা খাবে। কিন্তু ঠান্ডার মধ্যে চা নুডলস গরম গরম খেতে সেই মজা লাগছিল আর কি। তো আমরা খেয়ে নিলাম এখানে নুডলস। তো এবার সেম ওখান থেকে আবার ব্যাক করলাম। এখানে বৃষ্টিতে তো ভিজে গেলাম, পুরো জ্যাকেট তো ভিজে গেছে, জুতাও ভিজে গেছে, ফুললি ঠান্ডা, তার উপর বৃষ্টিতে ভেজা। তো এই অবস্থায় আমরা একটু নিচে নামলাম আর একটু দৌড়োদৌড়ি করলাম খালি মাঠে। মাঠটা যে দেখতে কি সুন্দর লাগছিল, ঘোড়া ঘাস খাচ্ছিল আর চারদিকে সবুজ আর সবুজ।